পিছনে তাকিয়ে লাভ নেই, আমি সামনে তাকাতে চাই। নতুন বছরের উপলব্ধি নীলাঞ্জনার। নতুন বছরে তার একাধিক স্বপ্ন। দুই মেয়েকে নিয়েই এখন নীলাঞ্জনা শর্মার জগৎ। সেখানে ক্ষণিকের জন্য উঁকি দিল আনন্দবাজার। টালিগঞ্জের এনটি ওয়ান স্টুডিওর ফ্লোরে তখন সকলেই আবেগপ্রবণ। হরগৌরী পায়েস হোটেল ধারাবাহিকের শেষ দিনের শুটিং। আড়াই বছরে ইউনিট একটা পরিবারের মতন হয়ে উঠেছে। তাই প্রযোজক নীলাঞ্জনা শর্মার সঙ্গে ফ্লোরে উপস্থিত তার দুই কন্যাও। গত বছর একাধিক কঠিন মুহূর্তের মধ্যে এগিয়েছেন নীলাঞ্জনা। মায়ের প্রয়াণ, দাম্পত্য জীবনচর্চা সবই এসেছিল একসঙ্গে। এবার ব্যস্ততার ফাঁকেও আনন্দবাজারকে আলাদা করে সময় দিলেন তিনি। তবে সাক্ষাৎকার শুরুর আগেই অনুরোধ করল, কোনো ব্যক্তিগত প্রশ্ন করা যাবে না। প্রথমেই প্রশ্ন করল, সাতশো সাতষট্টিটি পর্ব, একটা দীর্ঘ সফর শেষ হলো, শেষ দিনের শুটিংয়ের পরিবেশ কীরকম ছিল? নীলাঞ্জনা বলল, প্রত্যেকেরই মন খারাপ। গত কয়েকদিন ধরেই শুটিং করতে গিয়ে অনেকেরই চোখে জল দেখেছি। শেষ দিনে আমাদের দুপুর দুটোই শুটিং গুছিয়ে ফেলার কথা ছিল, কিন্তু পাঁচটা বেজে গেল, কারণ অনেকেই বেশ আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। আবার প্রশ্ন এলো, আপনি কাঁদেননি? তখন নীলাঞ্জনা উত্তরে বললেন, না, নিজের মনকে শক্ত করেছিলাম, কারণ জানতাম আমি কাঁদলে তখন সকলেই কাঁদতে শুরু করবেন। আবার প্রশ্ন এলো, আড়াই বছরের সফর, মনের দিক থেকে তো আপনি বেশ শক্ত। নীলাঞ্জনা উত্তরে বললেন, হ্যাঁ অবশ্যই, কারণ জীবন সেটা শিখিয়ে দেয়। প্রত্যেক সফরের শেষে নতুন সফরের ইঙ্গিত লুকিয়ে থাকে। সেই সুখ স্মৃতিগুলিকে সম্বল করে এখন সামনে তাকানোর সময়। আবার প্রশ্ন এলো, শেষ দিনে কোন ভাবনাগুলি আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে? নীলাঞ্জনা উত্তরে বললেন, এটাই যে হরগৌরী শুধুই হাত ভরে আমাদের দিয়েছে, ভালো সম্পর্ক আর টিআরপির উপহার দিয়েছে। তখন আবার প্রশ্ন এলো, একজন প্রযোজক হিসাবে ইন্ডাস্ট্রিতে অনেকগুলি বছর কাটিয়ে ফেললেন, কি কি শিখলেন আপনি? নীলাঞ্জনা উত্তরে বললেন, এটাই শিখেছি যে একা কিছু করা যায় না, দলের সঙ্গে হাতে হাত রেখে কাজ করতে হয়। কোনো নির্দিষ্ট ব্যক্তির কারণে কোনো শো হিট করে না, আবার ফ্লপও হয় না। আবার প্রশ্ন এলো, স্টারের সঙ্গে কি আবার নতুন কোনো ধারাবাহিকের পরিকল্পনা রয়েছে? উত্তরে নীলাঞ্জনা বললেন, ওদের সঙ্গে আমার দীর্ঘ সম্পর্ক, মাঝে ছ বছরের বিরতির পর আবার স্টারের সঙ্গেই কাজ শুরু করি। আশা করছি খুব শীঘ্রই আবার নতুন কিছু শুরু করতে পারবো। তারপরে প্রশ্ন এলো, সারা এবং জারা কি আজকেই প্রথম ধারাবাহিকের ফ্লোরে এলো? উত্তরে নীলাঞ্জনা বললেন, ওরা কিন্তু আগেও অনেকবার ফ্লোরে এসেছে। গত বছর ইউনিটের তরফে ফ্লোরেই জারার জন্মদিন উদযাপন হয়েছিল, সেটা আমার মনকে ছুঁয়ে গিয়েছিল। তারপরে প্রশ্ন করলেন, মেয়েরা যে আপনাকে নিয়ে গর্বিত সেটা কিন্তু ওদের দেখলেই বোঝা যায়। নীলাঞ্জনা বললেন, বয়স আন্দাজে ওরা খুবই পরিণত। আমার বাবা সবসময় বলেন ওদের বন্ধু হয়ে উঠতে হবে, যাতে ওরা মনের সব কথা আমার সঙ্গে ভাগ করে নিতে পারে। আগে মাও সেটাই বলতেন। আবার আমি তো একজন মা, তাই প্রয়োজনে সন্তানের সঙ্গে সেই দেয়ালটাও বজায় রাখতে হবে।
তারপরে প্রশ্ন করলেন, মেয়েদের সঙ্গে সব কিছুই ভাগ করে নিতে পারেন? নীলাঞ্জনা বললেন, আমার জীবনটা একটা খোলা বইয়ের মতন, ওদের জীবনটাও সেরকম, তাই কোনো সমস্যা হয় না। সত্য যতই কঠিন হোক না কেন, সেটা আপেক্ষিকভাবে হয়তো মনের ওপর কোনো প্রভাব ফেলতে পারে, কিন্তু ভবিষ্যতের জন্য মানুষকে আরও প্রস্তুত করতে হবে। অনেক সময় জীবনের সব থেকে বড় শিক্ষণীয় জিনিসটা সব থেকে কঠিন সময় থেকেই শেখে মানুষ। নীলাঞ্জনাকে প্রশ্ন করলেন, মেয়েদেরও সেই শিক্ষা দিয়েছেন? নীলাঞ্জনা হেসে বললেন, আমি আর ওদের কি শেখাবো? সারার এখন উনিশ বছর আর জারার বারো বছর। ওই যে বললাম, জীবন সব কিছু শিখিয়ে দেয়। সারা আমার মায়ের খুবই কাছের মানুষ ছিল। গত বছর দিদার শেষ অবস্থায় সারা কিন্তু মাকে ওইভাবে দেখতে চায়নি, জারাও সেটাই বলেছিল। নীলাঞ্জনাকে প্রশ্ন করলেন, টলিপাড়ায় গুঞ্জন, সারা নাকি খুব শীঘ্রই বলিউডে পা রাখতে চলেছে। নীলাঞ্জনা উত্তরে বললেন, কারা যে এসব খবর ছড়াচ্ছে আমি জানি না। গুজবের জন্য ও ইনস্টাগ্রামে একটা স্টোরি দিতে বাধ্য হলো। সত্যি বলছি, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই। সারাকে নিয়ে আপনার কি ইচ্ছা? নীলাঞ্জনা উত্তরে বললেন, সিনেমা, ছোট পর্দা, মডেলিং, ওর যেটা ইচ্ছে সেটাই করবে। নীলাঞ্জনাকে প্রশ্ন করা হলো, গত বছর থেকে সারা তো মডেলিং শুরু করেছে। নীলাঞ্জনা উত্তরে জানালেন, ধীরে ধীরে করছে, বেশ কয়েকটা ব্র্যান্ডের হয়ে কাজ করলো, খুবই ভালো অভিজ্ঞতা। প্রশ্ন করলেন, আপনি একজন মহিলা হয়ে পেশা ও পরিবারকে আগলে রেখেছেন, আজকের সমাজে একজন মহিলার অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হওয়া কতটা জরুরি? উত্তরে নীলাঞ্জনা জানালেন, পড়াশোনা শেষ করার পর বাবা সবসময় শিখিয়েছিলেন যে নিজের পায়ে দাঁড়াতে হবে। হিপি ফুডা ধারাবাহিকের অভিনয় করার পর জীবনের প্রথম গাড়ি কিনেছিলাম, তারপর নিজের ফ্ল্যাট কিনলাম। অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হলে মহিলাদের কাছে অনেকগুলি দরজা খুলে যায়, আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। মেয়েদেরও আমি সেটাই শিখিয়েছি। নীলাঞ্জনাকে জিজ্ঞেস করলেন, একসময় চুটিয়ে অভিনয় করেছেন, অভিনয় থেকে সরে এলেন কেন? নীলাঞ্জনা উত্তরে বললেন, অভিনয় আমার খুবই পছন্দ। মুম্বাইয়ে এখনও ছোট পর্দার আমার বন্ধু বান্ধবদের সঙ্গে যোগাযোগ রয়েছে। গত বছরও তাদের মধ্যে একজন ফোন করে হিন্দি ধারাবাহিকের প্রস্তাব দিয়েছিল, কিন্তু এখানে সব কিছু ছেড়ে দিয়ে পঁচিশ দিন মুম্বাই থাকতে পারবো না। বাবার মেরুদণ্ডে অস্ত্রোপচার হয়েছে, যারা এখন সবে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। আমি তো তাদের ফেলে রেখে কেরিয়ার তৈরি করতে এখন মুম্বাই পাড়ি দিতে পারবো না। আবার প্রশ্ন করলেন, আর পরিচালনা? নীলাঞ্জনা হেসে বললেন, না না, এই বেশ ভালো আছি। তারপরে প্রশ্ন এলো, দু হাজার চব্বিশ সালে অনেক কঠিন মুহূর্তের সাক্ষী থেকেছেন, নতুন বছর থেকে আপনার কি প্রত্যাশা? নীলাঞ্জনা উত্তরে বললেন, পিছনে তাকিয়ে লাভ নেই, বর্তমান মানে একটা উপহার, আর ভবিষ্যতের ওপর কারো নিয়ন্ত্রণ নেই। তাই কি ঘটছে সেই ভেবে কান্নাকাটি না করে, হতাশ না হয়ে সামনে তাকাতে চাই। এবছরে প্রচুর লাভ করতে চাই আর পরিশ্রম করতে চাই। মেয়েদের সঙ্গে প্রচুর পার্টি করবো আর ঘুরতে যাব।
আবার প্রশ্ন করলেন, তাহলে আপনাদের তিনজনের পরবর্তী গন্তব্য? নীলাঞ্জনা বললেন, একুশে ফেব্রুয়ারি আমার পঞ্চাশতম জন্মদিন। মেয়েদের নিয়ে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে ফেলেছি, তবে গন্তব্য আপাতত চমক রাখতে চাই। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।